ঘরে বাজারঘাট নাই, কালকে সারাদিন আমার মায়ের এনে না খেয়ে রয়েছে।
মানে আপনার ঘরে বাজারঘাট নাই, না খাই রইছেন?
কালকে সারাদিন আমার মেয়েরা না খেয়ে রয়েছে।
কে কে না খাই আছিলেন?
আমার তিনটে মাইয়ে থাকে আমার ধরে।
কিন্তু আপনিও খুশি হয়ে খাওয়াইছেন, কিন্তু আপনার ঘরেই তো বাজার নাই।
না আপনি 10 টাকা মুড়ি খাইবেন তাই বলে আমার ঘরে বাজার চলে আইব?
মানে আমার কাছে টাকা নাই, আপনার ঝালমুড়ি দেখে খাইতে মনে চাচ্ছে, আমার 10 টাকার খাওয়াবেন?
হ্যাঁ খামো খামো, সমস্যা না।
বুঝি না।
আমি 10 টাকা, আপনি 10 টাকা খান না 20 টাকা খান, সমস্যা নেই, টাকা লাগবে
আচ্ছা, টাকা লাগবো না? আচ্ছা দেন। বিক্রি হয়েছে মোটেও?
না, এখনো বেশি নাই, আইসি কেবল।
মাত্রই আসছেন?
হ্যাঁ আজকে কদিন ধরে দোকানপাট করি না, ঠিক আছে। মনে করেন ঘরে বাজারঘাট নাই, কালকে সারাদিন আমার মায়ের এনে না খেয়ে রয়েছে। আমার তো আর স্বামী নেই যে আমাদের দেখবে, আমার তো আর ছেলে নাই।
মানে আপনার ঘরে বাজারঘাট নাই, না খাই রইছেন?
কালকে সারাদিন আমার মেয়েরা না খেয়ে রয়েছে।
কে কে না খাই আছিলেন?
আমার তিনটে মাইয়ে থাকে আমার ধরে। কালকে বাজারঘাট
তিনটা মেয়ে থাকে। খালা, এটা কি মন খুশি করে দিছেন নাকি মন খারাপ করে দিছেন?
এটা খুশি করে দিছি আপনি, আপনি খান। আমার তো ছেলে নাই, আপনি আমার ছেলের মতো।
সত্যি না দেখা গেল চলে গেলে তখন আবার বকা দিলেন।
না না না, বকা দেবো না, বকা দিই তো আমি আপনাদের মুড়ি বানাই দিই,
দিবেন না তো? ঠিক আছে, জায়গা তাহলে।
বকা দেবো না, আপনি খান।
আচ্ছা যাই, না না এটা দিয়ে হবে জায়গা।
খান খান।
আচ্ছা আচ্ছা খালা শুনেন, তাই আপনি তো বিক্রি করতে পারেন না আইসা, মোটেও বিক্রি করছেন?
হ্যাঁ
আইসা কি মোটেও বিক্রি করতে পারছেন?
না এখনো বেশি নাই,
তাই আপনার ঘরের তো এমনিতেই বলছেন বাজার নাই খাওয়ার জন্য, আর আপনি আমার ফ্রিতে দিয়ে দিলেন।
খান, সমস্যা নেই। আমি আমি মাসিরে খাওয়াই, অনেক মাসিরে খাওয়াই।
অনেক মানুষের খাওয়ান,
হ্যাঁ অনেক মাসিরে খাওয়াই।
তাই আমার খুশি হয়ে খাওয়াইছেন তো?
আমি তো খুশি করে খাওয়াইছি বললাম তো।
কিন্তু আপনিও খুশি হয়ে খাওয়াইছেন, কিন্তু আপনার ঘরেই তো বাজার নাই।
না আপনি 10 টাকা মুড়ি খাইবেন তাই বলে আমার ঘরে বাজার চলে আইব? 10 টাকা মুড়ি,
না আপনি তো বললেন না।
10 টাকা মুড়ি খাইবেন তাতে কি?
হ্যাঁ,
আপনি, আমি খুশি করে দিছি, আপনি খান।
এই যে আসছেন এগুলো নিয়ে বিক্রি করতে, তাও কি খাওয়া দাওয়া করে আসতে পারেন নাই?
না খাওয়া দাওয়া করে,
আসছেন খাওয়া দাওয়া করে?
খাওয়া দাওয়া করে।
যাক আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা খালা, আমি আপনারা বলি শোনেন, আমার কাছে মূলত টাকা আছে, আমি দেখলাম যে আপনি আমার দেন কি না, ঠিক আছে?
আমার দেলটা পরিষ্কার,
আচ্ছা খালা যাই হোক, আপনার মন খারাপ করেন না, আমি আপনারে বলি, হ্যাঁ আমার কাছে টাকা আছে মূলত, আমি দেখলাম যে আপনি আমার দেন কি না। আচ্ছা কয় টাকা দিব বলেন?
আমার টাকা লাগবো না, টাকা লাগবো না, আপনি খান, আপনি খান, টাকা লাগবো না, আপনি খান।
হ্যাঁ কয় টাকা দিলে খুশি হবেন বলেন? হ্যাঁ
আমি আপনার ছেলের মতো, আপনি আমার ছেলের মতো খাই
ধরেন এটা আপনি রাখেন, এটা আপনার আমি খুশি হয়ে দিছি, এটা দিয়ে আজকে বাজার করে নেবেন। হ্যাঁ
রাখেন আপনি।
না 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 সমস্যা নাই, এটা আমি খুশি হয়ে দিছি, আপনারা রাখেন, এটা দিয়ে আপনি আজকে বাজার করে নেবেন। হ্যাঁ ঠিক আছে খালা, খুশি হয়েছেন? ঠিক আছে খালা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জি।